আজকে আবার ওই সাপের গেম খেলবো, যে সাপের গেম এর আগেও একদিন খেলেছিলাম আর তোমাদের বলেছিলাম এত লাইক করে দাও, লাইক করে দিলে আরো বেশি করে গেম খেলবো ওই সাপের। ওই ভিডিওতে ভাই 10,000 লাইক পার হয়ে গেছে, তো কেন নয় আর একটা গেম খেলা যাক সাপের। তো স্টার্ট করা যাক। আর আগের দিন আমি জানতাম না যেখানে স্কিন চেঞ্জ করা যায়, তারপরে কালার ফালার সবকিছু চেঞ্জ করা যায়, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমার কাছে টাকা নেই, একদম জিরো গোল্ড আছে। তো গোল্ড ছাড়া আমি কিছু চেঞ্জ করতে পারবো না, তো আমি নর্মালি সাদা সাপটা নিয়েই খেলবো।
আরে চলো।
তো ওকে, শুরু হচ্ছে আমাদের আজকের গেম। আগের দিন না অনেকবার মরেছিলাম, কিন্তু আজকে না একবারও মরবো না। আজকে একটা কাজ করবো, আজকে আমি সাপটাকে বিশাল বড় বানাবো। আগের দিন আমরা এক লাখের মতো পয়েন্ট বানিয়েছিলাম সম্ভবত, টপ 10-এর মধ্যে গেছিলাম। আর আজকে আমাদের টার্গেট হচ্ছে টপ 1-এ যাওয়া, আর আজকে হচ্ছে 10 লাখ পয়েন্ট বানানো। তো দেখবো 10 লাখ পয়েন্ট হতে পারে কিনা, মানে বানাতে পারি কিনা।
अच्छा।
আর সব বড় বড় সাপকে মেরে মেরে ওদের খাওয়ার পেট থেকে বের করে খেয়ে টেয়ে আজকে বড় হবো। আর আজকে অনেক বেশি মজা হতে চলেছে আগের দিনের থেকেও। তাই যারা যারা দেখোনি আগের দিনের ভিডিও, আজকে এটা দেখো, তারপর আগের দিনটাও দেখে আসতে পারো ইচ্ছা হলে গিয়ে। আর তারপরে একটাকে মারতে হবে এরকম করে। কত চালাক, কত চালাক।
Well done.
আসলে তুই একবার প্রথম প্রথম মরতেই হয়, ওটা কোনো ব্যাপার না, আস্তে আস্তে পারবো, ধীরে ধীরে অনেক সুন্দর গেম খেলবো। একটু দাঁড়াও, চলো এগুলো সব খাও, সব খাবার আমি খেয়ে নিই, তারপর তাড়াতাড়ি বড় হয়ে যাবে লোকের খাবার খেলে। আর বড় বড় সাপকে আমি মারবো, মেরে নিয়ে ওদের খাবারও খেয়ে নেবো। তার আগে একটা কাজ করি, হ্যাঁ আমি চলো আর একটাকে পেয়েছি, এটাকে মারার ট্রাই করি। এটাকে যদি মারতে পারি তাহলে তো খুবই ভালো, আর যদি না মারতে পারি তাহলে আমি আর কাউকে মারার চেষ্টা করবো। ও মরে গেছে ভাই, সিরিয়াসলি আমি এটা চাচ্ছিলাম। যাই হোক, এটার জন্য একটুর জন্য মরতে যাচ্ছিলাম আমি। আর আমার পয়েন্ট হয়েছে মাত্র 1400। আজকে আমাদের টার্গেট হচ্ছে 5 লাখের উপরে পয়েন্ট বানানো। যাই হোক, হ্যাঁ 5 লাখের উপরে পয়েন্ট বানাবো। আর যদি বেশি বানাতে পারি, ও কে যেন মরেছে আমার লেজে লেগে, ধরো ধরো ধরো, আরে শয়তান সাপ আসছে আমার খাবার খেয়ে নিতে। আমি মারলাম এত কষ্ট করে, আমার চুরি করতে এসছে আমার খাবার। চলো সব খাবো, তারপরে খেয়ে নিয়ে আরো বড় বড় সাপকে মারবো। 5000 পয়েন্ট অলরেডি হয়ে গেছে। আর এবার আজকে অনেক মজা হতে চলেছে, তাই ভিডিওটি অবশ্যই লাস্ট পর্যন্ত দেখো, আর ভিডিওতে অবশ্যই লাইক করে দাও। আজকের ভিডিওতে ভিডিও কি ভাই কি উচ্চারণ হচ্ছে আজকে এগুলো। তো আজকের ভিডিওতে লাইকের এম রাখছি 10,000। আজকে যদি 10, ও ভাই এটা কি এত বড় সাপ, চলো এটাকে খাবো আমি। আমি বিশাল আস্তে মহারানী সাপ চলে আসছে কোত্থেকে ভাই। আবার আমি বড় সাপটাকে দেখলাম, বড় সাপটা এর ধারে পাশেও যাওয়া যাবে না। এই গেমটা খেলতে অনেক বেশি মজা লাগে। মরে গেছে মরে গেছে, চলো এটা খাওয়ার টোটালটা আমি খেয়ে নিই। তারপরে না একটা কাজ করবো, ওই বড় সাপটাকেও মারবো আমি। আর এটার পেট থেকে অনেক খাবারই পাওয়া গেছে, প্রায় আমার কাছে এখন 13,000 পয়েন্ট আছে। আর মোটামুটি কিছু পয়েন্ট হলে আমি 1 লাখ পয়েন্ট মানে মরে যায়। ও মরে গেছে, এটা মরে গেছে ভাই। আজকে আমার দারুণ এক্সাইটমেন্ট বেড়ে গেছে। আজকে ভিডিওটা যদি
तालियां होनी चाहिए यार हमारे लिए।
দুই একবার কিন্তু মরতেই পারি, ঠিক আছে, এগুলোর জন্য গেম আবার এক্সিট করে দিয়ে চলে যেও না। দেখো আজকে আমি যতক্ষণ পর্যন্ত 5 লাখ প্লাস পয়েন্ট না বাড়াতে পারছি অতক্ষণ আমি গেম ছেড়ে উঠছি না। কথা তো কথা, এখানেই বসে থাকবো, সারা রাত বসে থাকবো দরকার হয়, কিন্তু আমার 5 লাখ পয়েন্ট প্লাস করতেই হবে। তার জন্য এই সবুজ সাপটাকে মারার ট্রাই করা যাক, দেখি পারি কিনা।
अच्छा।
ভাই ভাই রেডি রেডি হয়ে যাও মরার জন্য। আর ঘুরে পেঁচিয়ে নিজের কাছেই যাচ্ছে ভাই, মরছে না, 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 না।
একটুর জন্য ভাইয়ের সাথে আমি যাবো না, এর কাছে গেলে মরার চান্স থাকে। এদের দুটোকে একটা, ও মারতে পেরেছি, মারতে পেরেছি। আমার খাবার খেয়ে নেই, এই সবুজটাকে আমি আর ছাড়ছি না, এই সবুজটাকে আজকে মারবই, কারণ আমার খাবার দুইবার খেয়ে নিয়েছে। এবার এটাকে যতক্ষণ না মারি ততক্ষণ আমার শান্তি নেই। এটাকে মারার ট্রাই করি চলো। আর একটা কাজ করি আমি না, বড় বড়, ও ভাই একটুর জন্য বেঁচে গেলাম, কোথা থেকে বেরিয়ে আসলাম ওটা। ও কে যেন মরেছে, কে যেন মরেছে আমার গায়ে লেগে। চলো দেখি কে মরলো। ওকে একটা সাপ তো মরেছে, তো এটার খাবারগুলো আমি খেয়ে নিই। আর একটা কাজ করি, বড় সাপ খুঁজতে হবে আমাকে। ওকে দেখো এবার 4000 পয়েন্ট হয়ে গেছে, তাহলে চলো ট্রাই করি। ওকে মরেছে মরেছে, এর খাবার আমি খেয়ে নিই। আরে আমার খাবার খেয়ে নেয় সবাই এসে, কত কষ্ট করে করে আমি সাপ মারি আর আমার খেয়ে খাবার চুরি করে এসে খেয়ে নেয়। আর আমি সবার লাস্টে ভাই 7000 পয়েন্ট আমার, খুব তাড়াতাড়ি 1 নম্বরে যেতেই হবে যে করেই হোক। আবার এক চোখওয়ালা সাপ এসছে, দাঁড়াও এটাকেও মারা যাক, দেখি মরে কিনা। হ্যাঁ মর মর মর, পেঁচিয়ে নেবো এটাকে। মরছে না ভাই, বিশাল চালাক, ঘুরিয়ে পেঁচিয়ে যাচ্ছে কোত্থেকে যেন। ও হো হো হো, পারবো না পারবো না, একে মারতে পারবো না, আমার পিছনে লেগে গেছে। সিরিয়াসলি একটুর জন্য মরে যাচ্ছিলাম আমি। দাঁড়াও এটাকে খেয়ে নিই, চলো এটাকে খেয়ে নিই গোটা গুটি। ও হো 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 হো, খুব পাকা তুমি, আমার পাছায় এসে ধাক্কা মেরে মারবা তুমি, তাই না? আর আমি তো নুব, আমি তো আর কাউকে মারতেই পারবো না। যতক্ষণ 5 লাখ না হবে আমি গেম ছেড়ে উঠছি না ভাই। চ্যালেঞ্জ তো চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড। কে যেন চ্যালেঞ্জ করেছিল যে মরিনি আমি, ওটা নতুন বলে মরিনি, আমি ভাবলাম ওটা কে কোথা থেকে স্পন হয়ে গেল। ও ও ভাই মরেছে মরেছে মরেছে। চলো এটাকে খাই, পিছনেরটা ছেড়ে। আর আজকে আমি 5 লাখ বানাবই, যদি না বানাতে পারি তাহলে আমি আর কোনোদিন গেমই খেলবো না, গেম খেলায় বাদ দিয়ে দেবো আমি। দেখো কত মোটা হয়ে গেছে সাপটা অলরেডি, আর 32,000 পয়েন্ট হয়েছে। চলো একটা কাজ করি, আর 20,000 পয়েন্টের মতো হলে আমার 50,000। আর একটা মরেছে সাপ, চলো ওটার মাংস আমি খেয়ে নিই। মাংস তো না, পেটের মধ্যে খাবার থাকে। যাই হোক এটার খাবারও আমি খেয়ে নিই। তারপরে দেখি আরো পাই কি না, বড় বড় সাপ মারতে হবে আমাকে, তাহলে আরো অনেক পয়েন্ট পাবো। আর যত পয়েন্ট পারবে তত তাড়াতাড়ি বড় হতে পারবো আমি, আর যত বড় হবো তত আমি ছোট ছোট সাপ।